দুই হাজার চব্বিশ সালের গল্প। গেমিং দুনিয়া এখন অন্য মাত্রায়, প্রতিযোগিতার উপাত্ত তুঙ্গে। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করছিলাম, যেখানে আমি একশো ইউটিউবার্সের দেওয়া চ্যালেঞ্জের মধ্যে দশটি সফলভাবে সম্পূর্ণ করছিলাম। অনেকেই ভেবেছিল আমি এখানেই থেমে যাব, কিন্তু না, আজ আমি নিয়ে আসছি সেই কাহিনীর আরো বড় এক রোমাঞ্চকর অধ্যায়। এবার চ্যালেঞ্জগুলো আরো কঠিন, আরো উত্তেজনাপূর্ণ। আমি কতটা দূর যেতে পারবো, সব চ্যালেঞ্জ শেষ করতে পারবো, নাকি কোনো এক জায়গায় থমকে যেতে হবে।
Win a match only vehicle. You can only use car, bikes or tuk tuk to defeat enemies. No weapons allowed. Just run over your enemy and beat that last one started.
Okay, হায়াতর কথা হচ্ছে আমরা শুধু কার নিয়েই ই করতে পারবো, লাইক কারের ভিতরে সবগুলো মনস্টার ট্রাক থেকে শুরু করে টোটো পর্যন্ত সব আমরা ইউজ করতে পারবো। আর এইভাবেই আমাদের খেলতে হবে আর ম্যাচটা উইন করতে হবে। আমরা কোনো ওয়েপেন্স ইউজ করতে পারবো না। ফিলহাল সামনে একটা এনিমিকে দিছি একটা উড়ায় এন্ড ভাই গাড়ি ফাটাই দিছে, কিন্তু এই নিয়ে হেডশট। আরে আর একটা চলে আসছে রে, সব একসঙ্গে আসতেছে। আর এখন কারও আমার ফাটাই দিছে। আর হ্যাঁ, আমরা ফিস্ট দিয়ে মারতে পারবো ওকে ঘুষায়। এইটা ই আছে, এখানে দাঁড়িয়ে আছে, এদিকে আসো, একে তাড়াতাড়ি মারতে হবে, সময় নষ্ট করা যাবে না এর সঙ্গে। ভিতরে গেছে, দাঁড়াও, কি মারতে পারি কিনা কোনোভাবে। ওর কাছে গান আছে ভাই। এন্ড এলে বেটা, ফিলহাল আমরা একেও মেরে দিছি। এবার আমাদের কার খুঁজতে হবে। আমাদের কারটা তো দিচ্ছে ভেঙ্গে, এখানে আমি একটু টু এক্স করে দিচ্ছি, কিন্তু সব আমাদের কার খুঁজতে হবে ভাই। কারটা দিলই একদম করে। কালাহারিতে কোথায় কার থাকে কে জানে। আর রাতের বেলায় খেলতেছি তো, রাতের বেলায় বেশিরভাগ কালাহারি দিয়েছিল। এখানে এনিমি আসতেছে, দাঁড়াও। আর কালাহারিতে সব মনে হচ্ছে নুব পড়ে। এই যে দূর থেকে একটা মারতেছে আমার, কোথা থেকে মারলো সেটাই তো দেখতে পেলাম না। ড্যামেজ তো সব শেষ করে দিচ্ছে। যাই হোক, থেকে অনেক দূরে চলে আসছি ভাই, কিন্তু কার আমরা পাচ্ছি না।
আমরা ওই দিক
মনে হচ্ছে এবার একটা পাইছি সামনে। টপ সতেরোয় চলে আসছি, এবার কার এখন পেলাম। কতটা ম্যাপ খুঁজলাম ভাই সারা মাঠে। এখানে তো এনিমি, দ্বারাও কি মারতে পারি কিনা, একে মারতেই হবে আমরা যেভাবে হোক। তাও কোনো সুপার কার পেলাম না। এটা কি কোনো কারের ভিতরে পড়ে? একদম আজে বাজে কার দিছে। এখানে একটা এনিমি, একটা কিল করে আমরা মুকুট পেয়ে গেছি। এনিমি এন্ড এলিভেটর। আর একটা এই পাশে আছে না লাড়কি, একেও আমরা বুস্ট করে দিচ্ছি। দাঁড়াও, কোথায় গেল? এখান থেকে হারিয়ে গেছে মনে হচ্ছে।
Fifteen minutes later.
ওকে, আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি আর চারটে এনিমি অ্যালাইভ আছে। চারটাকে মারতে পারলে আমাদের এখন হয়ে যাবে বুয়া। তো ফিলহাল আমরা গাড়ি নিয়ে এখন এর নিচের দিকে চলো ঘুরে বেড়াই। নিচের দিকে যে আমরা বুয়াটা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে আমরা হায়াতর মিশনটা কমপ্লিট করে নিই। সামনে একটা এনিমি দাঁড়াকে কাটতে উড়াবো। What the
Win a match using only pump shotgun, but before using shotgun, you must dance for three seconds.
Okay, তালহা ভাই আমাদের মূলত বলেছে যে কোনো একটা শর্ট গান ইউজ করতে, সেটা হতে পারে এস এম জি বা, বাট আমরা এস এম জি দিয়ে একটা শর্ট গান ইউজ করবো না। অ্যান্ড এই যে আমরা এমপি ফাইভ পাইছি এটা, আর এইটা দিয়ে আমাদের যে কোনো একটা এনিমিকে মারার আগে তিন সেকেন্ডের জন্য প্রথম ইমোট মারতে হবে। অ্যান্ড ইমোট মেরেই তারপরে আমরা তাকে কিল করতে পারবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ইমোট নাম ইমোট না মেরে তাকে আমরা গুলি চালাতে পারবো না। এই একটা মারতেছে আমার, একে মারার আগে আমাকে তিন সেকেন্ডের জন্য আগে ইমোট মারতে হবে। আসলে একটা ক্রেজি চ্যালেঞ্জ এইটা। সরি, আমি ইমোট দিলাম না তো। আচ্ছা দাঁড়া, আমি আগে ইমোটটা দিয়ে নিই। এক সেকেন্ড, তাড়াতাড়ি ইমোটটা দিয়ে ওকে মারতেছি আমি, ব্যাপারটা ক্লিয়ার করতেছি। এন্ড এক অ্যান্ড তিন, আমাদের ইমোট দেওয়াও শেষ হয়ে গেছে। এবার মারতে পারতেছি ওকে। এবার কোথায় যাবি তুই? আচ্ছা দাঁড়াও, এই ঘরে মনে হচ্ছে নাকি পালাইছে, মেবি পালিয়েছে ওইখান থেকে। আচ্ছা যাই হোক না, ওই যে ওই যে ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। And headshot, yes. And এইভাবেই আমাদের মারতে হবে ইমোট দিয়ে দিয়ে। এইখানে ফিলহাল একটা এনিমি আছে, দাঁড়াও আমি আগে ইমোট দিয়ে এখানে কমপ্লিট করে নিই। তিন সেকেন্ড, তিন সেকেন্ড, হ্যাঁ তিন সেকেন্ড কমপ্লিট। এবার মারতে পারতেছি। এই পাশ থেকে একটা এনিমি দেখলাম আমি আগে, এই যে কি আটকে যাচ্ছে কেন? কোথায় যাচ্ছ বেটা? এদিকে আসো, এদিকে আসো, তোমার সঙ্গে। কিন্তু বাঁচবি না। গুড ট্রাই ছিল, অনেক বেশি ভালো ট্রাই করছিল কিন্তু পারেনি। ফিলহাল আমাদের একটা মেডিকেট মারা উচিত। এনিমি এখন যেখানে তখন চলে আসতে পারে, কিন্তু তার আগে এনিমি চলেও আসছে, আমরা ইমোটও দিয়ে দিচ্ছি এইখানে। হ্যাঁ এলে বেটা হেডশট। হ্যাঁ চলো এখানে দাঁড়াও, এখানে আরো এনিমি আসছে। এই একটা এনিমি আমার কাছে আসছে, তার আগে এসে ইমোট দিয়ে নি। পিছনে একটা চলে আসছে, কখনো আমি দেখতেও পাইনি। ভাগো ভাই, তাড়াতাড়ি ভাগো। এখানে কোথায় কে কোথা থেকে আসতেছে বুঝতে পারতেছি না, এখনই বুঝে যাচ্ছিলাম। এনিমির সামনে আমি ইমোট দিছি, তাহলে তো বুঝতে হবে। এখানে তাড়াতাড়ি হাঁটতেছে, আমরা ইমোট দিছি, কিন্তু ইমোট দিয়ে দিছি। এখান থেকে একে মারলেই হচ্ছে। এবার ভাইকে কোথায় যাবি? ভাগতেছিস কোথায়? দাঁড়া তোকে এই পাশে গুলো মেরে দিচ্ছে ভাই, এটাতে পাচ্ছি না, কোথায় গেল? এই একটা এনিমি, দাঁড়াও একটা এনিমি ইমোট দিয়ে আমি আগে আমি ইজিলি মারতে পারতেছি, কিন্তু না মেরে আমি ইমোট দিচ্ছি। কি চ্যালেঞ্জ রে ভাই। তাড়াতাড়ি চলো ওর কাছে। হ্যাঁ চলে আসছি আমি, ওয়েট করো। কোথায় গেল? দাঁড়াও, কোথায় গেল? উপরে গেছে মেবি। কত দৌড়াবি সেইটা এখন সে কখন কোথা থেকে দৌড় করাচ্ছে আমাকে? মারবো কখন আমি কিভাবে? গ্রেনেড দিয়ে কে গ্রেনেড আমার কাছেই চলে আসলো আবার ঘুরে ফিরে। এইখানে গুলো মারছে, তো বেশি কভার নিয়ে ফেলতেছে, কিন্তু একে আগে মারতে হবে, না মারলে আমার কেমন একটা লাগতেছে। এবার কোথায় গেল? কোথায় গেল? এখানে তো ছিল, এই যে সামনে। অ্যান্ড ডান, ফাইনালি একে কমপ্লিট করে দিচ্ছি। আর একটা চলে আসছে, ইমোট দিছি আমি, অ্যান্ড হেডশট। মুকুটকে আমরা মেরে দিয়েছি খুব সহজেই। ওখানে উপরে মনে হচ্ছে আর একটা এনিমি আছে। আমরা এর সঙ্গে দেখো এখানে রাজা হয়ে গেছি মাঠে। পাঁচটা এলাইভ আছে আর কিন্তু উপরে একটা আছে, একে মারতে হবে আমাদের আগে। এইখানেই তো ছিল, কোথায় গেল? এইটাকে বলি কিল করলো করে ওইখানেই দেখলাম এই চলে আসছে। আমার ইমোট দেওয়া লাগবে আগে প্রথম। আমি আগে প্রথম ফিলহাল প্যাক করে তারপর একটা ইমোট দিয়ে তোকে দেখতেছি, দাঁড়া। এন্ড এক দুই তিন, বাই বাই বাই, এখনই বুশ করে দিল। তাড়াতাড়ি নিচে চল, তোকে একটু কভারে গিয়ে মারবো। তারা এখান থেকে একটা মেডিকেট মেরে নিয়ে আমি আগে, তারপর তোকে দেখতেছি। আই আচ্ছা আমাদের তিন সেকেন্ড পূরণ হয়েছিল কিনা আবার দিয়ে দিচ্ছি তিন সেকেন্ড। এখানে চলে আসছে ও, কোথায় গেল? বাইরে গেছে। এলে বেটা, হ্যাঁ কোথায়? ইয়েস ভাই, ফাইনালি ফাইনালি ভাই টপ থ্রি। এই ওখানে একটা এনিমি দেখলাম ভাই, তারা চলো আমরাও এবার এনিমি মারতে পারতেছি। আমরা ইমোট ওইখানে যে দিচ্ছি, ও গড কত ড্যামেজ দিচ্ছে এটা। এই আমরা ইমোট ওইখানে দিয়ে আসছি, ড্রপের ওইখানে দিয়ে আসছি, কিন্তু আমি এখানে মারতে পারতেছি। আমি এবার গ্রেনেড মারতেছে, কিন্তু বাঁচবি না, কোনোভাবেই তোকে বাঁচতে দিব না। এই off shit man.
Win a match without shooting for the first five minutes. You can only use melee weapon or vehicle to defeat enemies. After five minutes, you can use your weapons, but the challenge is must survive the first five.
Okay, আমার আর ট্রিগার ভাই চ্যালেঞ্জ করেছে, মানে মূলত আমাদের পাঁচ মিনিট সার্ভাইভ করতে হবে। এক কথায় পাঁচ মিনিট ভাই বাঁচলেও আমরা উইনটা জিতে যাচ্ছি। একদম সহজ একটা চ্যালেঞ্জ দিচ্ছি। তো চলো আমরা পাঁচ মিনিট ঘুরে বেড়াবো, আমরা ফাইটও নিতে চাচ্ছি না। ফাইট নিয়ে দেখা গেল লাস্টে মরে গেলাম অ্যান্ড চ্যালেঞ্জ দিয়ে গেলাম। এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যত দ্রুত সম্ভব। অ্যান্ড এইখানে আমরা ফার্স্ট মিনিট সার্ভাইভ করে নিচ্ছি। এবার আমরা যদি মরেও যাই তাও আমরা চ্যালেঞ্জ উইন হয়ে যাব। তাহলে আমি তাড়াতাড়ি মরেই যাচ্ছি। And yes,
You must win a match without killing any. You need to keep moving and stay on place for minimum ten seconds. No ending of if you fail to complete the challenge in one match, you have to unfriend everyone your friend list.
তো এইখানে আমাদের আনগ্রাজুয়েট গেমার একটু বেশি ভয়ানক চ্যালেঞ্জ দিয়ে ফেলছে। এখানে বলতেছে আমাদের প্রতি দশ সেকেন্ডে জায়গা থেকে নড়তে হবে, মানে দশ সেকেন্ড এক জায়গায় দাঁড়ানো যাবে না। আর আমরা যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না পারি এক ম্যাচের মধ্যেও, তাহলে আমার ফ্রেন্ড লিস্টের সব ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে হবে, মানে আমার ওল্ড ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দিতে হবে ভাই। আর এক ম্যাচে এটা পসিবল হবে কিনা আমি বুঝতে পারতেছি না। তারপরে আমরা ট্রাই করবো যথাসাধ্য। এখানে একটাকে মেরে দিছি, দুইটাও কমপ্লিট। আর আমরা টেন সেকেন্ড এক জায়গায় দাঁড়াতে পারবো না, আমাদের সবসময় এক কথায় দৌড়ানো দৌড়ের পরে থাকতে হবে। এখানে একটা এনিমি অ্যান্ড এলিভেটার। চলো আমরা এখানে বসতেও পারবো না তাড়াতাড়ি, আমরা কিছু করতে পারবো না। এক জায়গায় সর্বোচ্চ আট সেকেন্ড নয় নয় সেকেন্ড দাঁড়াতে পারবো, দশ সেকেন্ড হলেই আমরা হেরে যাব। এখানে দুইটা ল্যান্ড করেছে, আবার যে দুটাকে আমি মারলাম আবার এখানে ল্যান্ড করছে ওরা। এখানে আমি ভাই দুইটাই এইখানে, ওদের কাছে গান রে, এখনই গেছিলাম তো, এখনই চ্যালেঞ্জ হারে গেছিলাম আমরা। আমরা এখানে ফোর এক্স করে দিচ্ছি, এইখানে আরেকটা চলে আসছে। ভাই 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 মারিস না, মারিস না, মরে যা প্লিজ। রোদ নেচ্ছে এমন সময় প্লিজ। এ এই নে, চলো এখানে আও। পিছন থেকে কেন মারো ভাইয়া তোমরা, পিছন থেকে কেন মারিস? আমরা একটু পিছনে যাই ভাই, কোনো প্রকার রিস্ক নিতে চাচ্ছি না আমরা এখানে, রিস্ক নিলে সমস্যা হবে। হেডশট, মরে যা, আবার সোনিয়া নিয়ে আসছে শালা। চলো, এ কি নক হয়েছিল, আমি তো অবাক হলাম, এমন নক এখনো কেউ সোয়েন সোনিয়া ইউজ করে, কি বলবো আর। চলো দেখা যাক, এক ম্যাচে কমপ্লিট করতে না পারলে সব আনফ্রেন্ড করা লাগবে ভাই। আমি এটা শুনেই কেমন ভয় লাগতেছে, এইটা আবার না করা লাগে লাস্টে। চলো আমরা তাড়াতাড়ি যাই মূলত ব্রাজিলের ওইদিকে।
আচ্ছা একটা হিট লিস্ট করে আসি, এনিমি যখন পাচ্ছি না একটা হিট লিস্ট করে তারপরে দেখতেছি ব্যাপারটা। এইখান থেকে চলো আসে ব্রাজিলিয়ায়, এইখানে তো দেখাচ্ছে, তাই এইখানে তো নেই, কার্ডেও দেখাচ্ছে না, আবার এইখানে কোথাও। ও আচ্ছা উপরে এইটা, দাঁড়াও গ্রেনেড একটা মারবো অ্যান্ড এবার রাশ দিয়ে দেবো, কোনো থামাথামি চলবে না, তুমি বাঁচতে পারবে না বাচ্চাদন। টপ তেরোয় চলে আসছি আমি। আও নিচেই পড়ে গেছি, এখনই মরতো, সমস্যা নয়, আমি যাচ্ছি এবার উপরে। অ্যান্ড এলে বেটা ট্রোগনের কাছে আমার যেতেও ভয় করতেছে। আচ্ছা ভয় ভীতি করে লাভ নেই, আমি এখান থেকে মারবো এবার, এইবার একদম ফিনিশ দিয়ে এবার রাশ দিয়ে দেবো। এই নে তুই অনেক জ্বালাচ্ছিস, এই নে। ও বাবার ইনহেলার, ইনহেলার, কোনো ইনহেলারে কাজ হবে না, একদম বুঝ করে দিব সব। এখান থেকে আমি তাড়াতাড়ি লুটটা করে এক জায়গায় বসতেও পারবো না আমি বেশিক্ষণ। ট্রোগন উঠে গেছে, তাড়াতাড়ি এমপি ফোরটিটা নিয়েও তাড়াতাড়ি। মানে ওট এমপি ফোরটি কোথায় গেল কি জানি, এমপি ফোরটি নিছি ভাই। আরে রে রে রে, এখনই তো গেল সব। আমার হেলথ নেই ভাই, হেলথ একদম নাই করে দিছে। কি রে ভাই, এটা কোথা থেকে আসলো? এ বাবা রে, আমার এইটা কোথা থেকে আসলো বুঝলাম না তো কিছু। ওরে বাবা, এটা কি ড্যামেজ দিচ্ছে এটা আমার। তাড়াতাড়ি একটা মেডিকেট মেরে নিই আমি। আর মেডিকেট হয়েছে, হ্যাঁ হয়েছে। কোথায় গেল? টপ সিক্সে চলে আসছে, আর বেশি এলাইভ। গড, আমরা হেরে যখন গেছি তাই করা লাগবে। এইখানে দেখো আমার সব ফ্রেন্ডের আমি এখন আনফ্রেন্ড করে দেবো সবগুলাকে। যা no sorry go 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 go. এখানে আমার চার পাঁচ বছর পুরনো ফ্রেন্ডের আনফ্রেন্ড করে দিচ্ছি। এটা এন্ড এই যে এক ফ্রেন্ড একদম জিরো ফ্রেন্ড হয়ে গেল আমার, একদম জিরো ফ্রেন্ড।